অবশ্যই পাবে। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, সর্বোপরি বাষট্টি ভগবানগোলা বিধানসভা জনপ্রিয় বিধায়ক, আমাদের অত্যন্ত প্রিয় রেয়াত হোসেন সরকারের তত্ত্বাবধানে এবং নসিপুর বিপিএসসির বিএমওইচ তার মানে সহায়তায় আজকে ভ্রাম্যমান চিকিৎসালয় ভগবানগোলা টুই প্রান্তরে বিভিন্ন প্রান্তে ঘুরবে, স্বাস্থ্যবন্ধু এলাকাগুলোতে ঘুরবে।
স্বাস্থ্যবন্ধু, স্বাস্থ্যবন্ধু
বিশেষ করে আমাদের নির্মলচর এলাকাটা অত্যন্ত পিছিয়ে পড়া এলাকা, সেখানেও যাবেন। আমাদের বিএমওইচ সাহেবের সঙ্গে কথা হয়েছে। সর্বোপরি বিধায়ক রেয়াত হোসেন সরকার এ বিষয়ে সবসময় নজর রাখছেন এবং মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে মানুষের যাতে পরিষেবা পায় সে ব্যবস্থা উনি করছেন।
কেমন লাগলো আপনার এলাকাতে এই ভগবানগোলা বিধানসভা তো দুটো কেন্দ্র, দুটো জায়গায় রয়েছে, তার প্রথম আপনারা পেলেন?
এটা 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 অত্যন্ত আনন্দের ব্যাপার এবং সর্বোপরি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছে আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই বাষট্টি ভগবানগোলা বিধানসভার আপামর জনতার কিভাবে মানে জনসেবার মাধ্যমে মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায় সেটা উনি চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। আজকে শুধু এই ভ্রাম্যমান চিকিৎসালয় প্রত্যেকটা ক্ষেত্রে উনি দূরদর্শিতার পরিচয় দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
Thank you.
এই মুহূর্তে স্বাস্থ্যবন্ধুতে বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে, রক্ত পরীক্ষার সুযোগ রয়েছে, ইসিজির সুযোগ রয়েছে, যেগুলো আছে তার সঙ্গে আরও কিছু কিছু টেস্ট ধীরে ধীরে ফেসিলিটি ধীরে ধীরে অ্যাড হবে।
এই গাড়ির সঙ্গে কি ডাক্তার থাকবে?
এই গাড়িতে
হ্যাঁ, থাকবে।
কি কি পরিষেবা ডাক্তার, কোন কোন ডাক্তার থাকতে পারে? বা প্রতিদিন একটা করে ডাক্তার থাকবে নাকি?
প্রতিদিন আমরা এখান থেকে ব্লক থেকে দুজন করে ডাক্তারকে ডাক্তারবাবুদেরকে পাঠানো হচ্ছে। তারা রোগী দেখবেন, একজন স্টাফ নার্স থাকবে, ফার্মাসিস্ট থাকবে, ডেটা এন্ট্রি অপারেটর থাকবে এবং সঙ্গে একজন ল্যাবরেটরি টেকনিশিয়ানও থাকবেন যিনি টেস্টগুলো করবেন।
এই গাড়ির কাজ কি? এলাকা ভিত্তিক কি চিকিৎসা দেওয়া হয়?
হ্যাঁ, মানে হসপিটাল থেকে আমাদের যে বিপিএইচসি বা পিএইচসিগুলো রয়েছে সেখান থেকে যেটা একটু প্রত্যন্ত এলাকা সেই জায়গায় পৌঁছে চিকিৎসা পরিষেবাটা পৌঁছে দেওয়াটাই এই গাড়ির কাজ।
মানে
আমাদের তো নির্মল চর যেটা চর এলাকা, একটা বিস্তীর্ণ এলাকা, সেখানে কিভাবে পৌঁছাবে এই পরিষেবা?
সেখানে এই মুহূর্তে রাস্তার যা অবস্থা তাতে যদি যাওয়া যায় তাহলে সেখানে পাঠানোরই ব্যবস্থা হবে। এই গাড়ি তো এটা তো চাকা, হ্যাঁ, যত দূরে এবং মানুষের যত কাছাকাছি পৌঁছানো যায়।
মানে আপনারা চেষ্টা করবেন পাঠাবার।
নিশ্চয়ই রাস্তাঘাট যদি ভালো হয়ে যায় আমাদের চরের জন্য, এই গাড়ি নিশ্চয়ই চরের জন্য যাবে, ঠিক আছে। আর প্রত্যন্ত যে সমস্ত এলাকাগুলো আছে সেসব জায়গাগুলোতে, হ্যাঁ, শিবনগরও শিবির আছে, সেখানে আছে। আজকে সম্ভবত আমাদের ইয়েতে বাড়িয়ানগরে সম্ভবত আজকে আমাদের এই যে ভ্রাম্যমান যে চিকিৎসা যে ইয়ে গাড়ি, সেটা কিন্তু আজকে স্টে করবে সারাটা দিন এতে
স্বাস্থ্যবন্ধু
বাড়িয়ানগরে। তো হ্যাঁ হ্যাঁ তো এই এইভাবে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেক দিন একটা জায়গা হবে। আমরা আগের থেকে বিএমওই সাহেব বলে দেবেন যে আগের দিন কোন জায়গায় ভেন্যুটা কি তৈরি হবে, সেটা কিন্তু সবাই মিলে বসে এখানে স্বাস্থ্য আমাদের যিনি ইয়ে আছেন আমাদের কর্মাধ্যক্ষ সামাল সাহেব থেকে শুরু করে আমাদের সহকারী সভাপতি বিএমওই সাহেব এবং আরও অন্যান্য যারা আছেন সবাই মিলে প্রত্যেকদিন একটা করে প্রত্যেকটা অঞ্চল বেসিসে একটা ভেন্যু তৈরি করা হবে। এবং আপাতত গোটা ভগবানগোলা বিধানসভার জন্য এই গাড়িটা ব্যবহৃত হবে। এখানে আগামী ছটা দিন এই গাড়ি ভগবানগোলা টুয়ে চলবে এবং তারপরে এক সপ্তাহ পরে আমরা ভগবানগোলা ওয়ানে এই গাড়িটা আটটা অঞ্চলে চলবে তখন। আর খুব অদূর ভবিষ্যতে আমরা আর একটা গাড়ি পেয়ে যাব।
আমার ভ্রমণ চিকিৎসা কেন্দ্র খুব ভালো লাগছে এবং যে জনসাধারণের সবারই উপকৃত হবে। এই আমাদের নসিপুর যে স্বাস্থ্যকেন্দ্র, সেটা অনেক গরিব মানুষের উপকার হবে।
ভালো লাগছে তো?
খুবই ভালো লাগছে।
ধন্যবাদ।
দেখতেই তো পাচ্ছেন কত জনসাধারণ এসছে।